বিছানোর পর আবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার জিজ্ঞেস করলো, ও খাব্বাব, তোমাকে আবার সুযোগ দিচ্ছি আমি, ভালো করে শোনো, তুমি কালিমা ছেড়ে দাও, তোমাকে আমি মাফ করে দিব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমার জীবন দিতে রাজি, আমি কালিমা ছাড়তে রাজি হব না। অথচ আমরা কি করি, কেউ যদি আমাদেরকে এক ধমক দেয়, এক ধমকের সাথে শেষ। অথচ আল্লাহ বলছেন পৃথিবীর মধ্যে সর্বশক্তিমান হলো আল্লাহ। আল্লাহকে যারা ভয় করে তারা হচ্ছে প্রকৃত ইমানদার। আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা যাবে না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওই লোহাগুলো বিছানো হলো, ওই লোহার উপরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াই দেওয়া হলো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠগুলোর গোশত চর্বিগুলো গলে গলে পড়তে লাগলো। আল্লাহু আকবার। যদি সহজে জান্নাতে চলে যাওয়া যেত, ওই সাহাবীরা কি এত কষ্ট করত? কখনোই করতো না। সাহাবীরা কখনো এত কষ্ট করতো না। ওই লোহার মধ্যে যখন পিঠের গোশতগুলো পচে পচে, অর্থাৎ আগুনের দ্বারা সিদ্ধ হয়ে গোশতগুলো পড়তে লাগলো, তখন তার মালিক বলল, খাব্বাব, তোমাকে এখনো সুযোগ দিচ্ছি, আমি আগুন থেকে তোমাকে লোহা থেকে উঠিয়ে নিব, তুমি কালিমা ছেড়ে দাও। তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, আল্লাহ ছাড়া পৃথিবীর মধ্যে কোনো শক্তি নাই। আল্লাহ সকল মালিকেরও মালিক, সকল রাজাদেরও রাজা, সেই মালিকের সাক্ষ্য দিচ্ছি আমি। তখন বর্ণনার মধ্যে, হাদিসের মধ্যে এসেছে, ওই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের গোশতগুলো ততক্ষণ পর্যন্ত গলতে গলতে পড়তে লাগলো, যতক্ষণ পর্যন্ত ওই লোহাগুলো আগুনের দ্বারা জঙ্কার ছিল, আগুন নিভা পর্যন্ত পড়েছিল। সর্বশেষ যখন তাকে মুক্ত করা হলো, সাহাবীরা বললেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিঠের মধ্যে গর্ত গর্ত দাগ দেখতে পেলাম। তখন তাকে জিজ্ঞেস করা হলো, কেন এই গর্ত দাগগুলো? তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম কবুল করার কারণে ওই মালিক যার আন্ডারে আমি কাজ করতাম, সে আমাকে কঠিন শাস্তি দিয়েছে। কিন্তু তারপর তারা কি ইসলাম ছেড়ে দিয়েছে? কোরআনের আইন ছেড়ে দিয়েছে? কখনো ছাড়ে নাই। এত কষ্ট করেছে। আর আজকে আমরা কি করে ফতুয়া দিই, এই কাজের ফতুয়া দিই, সেই কাজের ফতুয়া দিই, ইসলামের কাজকে আমরা চুপ করে বসে থাকি। আমরা ভয় পাই, এই কাজ করলে যদি অমুক লোকে আমার বিরোধিতা করে, আমার ভাই বিরোধিতা করে, সমাজের নেতা বিরোধিতা করে, আমার রাষ্ট্র যদি আমার বিরোধিতা করে, সেই জন্য কোরআন হাদিসের সব কথা আমরা বলি না, বলতে দেওয়া হয় না। অথচ প্রকৃত ইমানদার মুত্তাকি হচ্ছে ওই ব্যক্তি, যে ব্যক্তি কোরআনের বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত প্রত্যেকটি হরফ, প্রত্যেকটি আয়াত সঠিকভাবে আমল করে এবং বিশ্বাস করে, ওই ব্যক্তি হচ্ছে খাঁটি মুসলমান।